আসসালামু আলাইকুম সকলকে। আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। অনেক দিন থেকে খালা দাওয়াত দিচ্ছিল বাসায় যাওয়ার জন্য, যাব যাব করে অনেক দিন থেকে যাওয়াটা হচ্ছিল না। এই শুক্রবারে সবাই মিলে আমরা চলে গেছিলাম খালার বাসায় দাওয়াত খেতে। আমার খালার বাসাটা হচ্ছে একদম পাশে কাঁঠালবাড়িয়া। আমাদের বাসা থেকে যেতে প্রায় 6-7 মিনিট মতো সময় লাগে মোটরসাইকেল নিয়ে যেতে। শুক্রবারের দাওয়াত, তাই নামাজ পড়ে চলে গেলাম খালার বাসায় দাওয়াত খেতে। যেই দেখি খালারা পুরো টেবিলে খাবার রেডি করে রেখেছে। খালারা নামাজ শেষেই সবাই একসাথে খেয়ে নেয়, সেই জন্য তারা একসাথে খাবে বলে আমাদের জন্য ওয়েট করছিল। তারপর সবাই মিলে বসে পড়লাম খেতে। আমার খালা পর্দা করে, এই জন্য আপনাদের দেখাতে পারলাম না। তারপর আমরা খেলাম, তাদের খাবারগুলো খুবই সুস্বাদু ছিল, অনেক সুন্দর হয়েছিল আমার খালার হাতের রান্নাগুলো। আমার আম্মার বোন বলে কথা, আমাদের সবাইকে আমার খালা অনেক ভালোবাসে, নিজের ছেলের মতো ভালোবাসে। এদিকে সাউদাবুড়ি তো খেলনা পেয়ে খাওয়া বাদ দিয়ে খেলা শুরু করে দিয়েছিল। এইটা হলো আমার খালাতো ভাইয়ের ছেলে, অনেক ভদ্র একটা ছেলে, তার নাম হচ্ছে সাইফ। এবার আমার ছেলের অবস্থাটা দেখুন, ডান্সিং ক্যাকটাস পেয়ে আমার ছেলে তো একদম পাগল। তার সাথে এত সুন্দর করে খেলা করছিল, এত সুন্দর করে তার সাথে কথা বলছিল। সাফওয়ান তো অনেক খুশি হয়ে গেছিল এই ডান্সিং ক্যাকটাসটা পেয়ে। তারপর বিকালবেলা আমরা গেলাম খালার বাসার ছাদে। খালারা ছাদে অনেক ধরনের গাছ লাগিয়ে রেখেছে। গাছের মধ্যে নানা ধরনের ফুল গাছ, করমচা গাছ, জামরুল গাছ, লাউ গাছ, আরও ওইদিকে আছে কিছু আম গাছ এবং লেবু গাছ। এই গাছটাতে ছোট্ট ছোট্ট কিছু লেবু ধরেছিল, যা খেতে অনেক টক। আমরা দুইটা খেয়েছিলাম, অনেক টক ছিল। আর এইটা হচ্ছে আম গাছ, এইটা হচ্ছে 12 মাসের আম। এখনও দেখেন কত সুন্দর আম গাছে মুকুল ধরা আছে। আর এটা হলো দেশি লেবুর গাছ, অনেকগুলো লেবু ধরে রয়েছিল। আমরা এখান থেকে লেবু পেরে দুপুরে ভাত দিয়ে খেয়েছিলাম। এটা হলো জবা গাছ, এই জবা গাছে ফুল ধরে নাই, তাই বলতে পারলাম না এটা কোন জবা। খালাদের বাসের নিচে জমিতে এই আতা গাছটা আছে। আমার আতা ফল খুব পছন্দ। এবার খালার কাছে চাইলাম যে খালা আতা হলে আমাকে দিবেন। সাজিদ আর সাইফের অনেক জেদ ছিল যে আমি যেন তাদের সাথে ফুটবল খেলি, তাই তাদের সাথে ছাদে একটু ফুটবল খেলছিলাম। তারা দুইজন মিলে অনেক সুন্দর ফুটবল খেলছিল। সাজিদ আর সাইফ খুব ভালো স্টুডেন্ট, তারা সবসময় পড়ালেখার মধ্যে ব্যস্ত থাকে, তাই আমাকে পেয়ে তারা আমার সাথে একটু ফুটবল খেললো। তারা দুইজন তো মহা খুশি আমার সাথে ফুটবল খেলে, তাই তারা আমাকে আবার বললো যেন আবার আসি আমি তাদের সাথে ফুটবল খেলতে। বিকালবেলা দেখি খালা আবারও অনেকগুলো নাস্তা করেছে, নুডলস, আম, চা এগুলো করেছিল। নাস্তা খেতে খেতে খালা বলছে তার অনেক মন খারাপ হচ্ছে, কারণ আমরা সবাই চলে যাব, জানে না যে আবার কবে আসবো, সেই জন্য খালার মনটা অনেক খারাপ হলো। যাই হোক, বিদায় তো নিতে হবে, তাই খালার কাছ থেকে আমরা বিদায় নিয়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
Muhammad, peace be upon him.